এ মৌমিতা, কোথায় যাচ্ছ?
আরে দেখো না, পাড়ের নতুন আইটেম এসেছে, মাত্র 7800 থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। আর এত সুন্দর সুন্দর কারিগর কাপড় ডিজাইন করেছে, এবার পুরো মাথা নষ্ট করা কালেকশন।
তাহলে দেখিয়ে দেবে তো নাকি?
হ্যাঁ, আজকে দেখিয়ে দেবো, না হলে কালকে আমি দেখানোর আগে সব সেল হয়ে যাবে।
স্টোরে সেল হয়ে যাবে।
হ্যাঁ।
আর প্রাইস কত থেকে এসছে?
7800 থেকে মাত্র।
তাহলে চলো দেখে নি।
হ্যাঁ, তো ফার্স্টে শেয়ার করে দিচ্ছি কালেকশনটা, দেখে নাও। এটার ওয়েট রয়েছে 600 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 7550 অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখে নিন, এটা ওয়েট রয়েছে 680 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 8500 অ্যাপ্রক্স। নেক্সট এই ডিজাইনটা দেখে নিন, এটা ওয়েট রয়েছে মাত্র 900 মিলি, এটার দাম চলে আসছে 10,550 অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখে নিন, এটা ওয়েট রয়েছে মাত্র 780 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 9600 অ্যাপ্রক্স। এই ডিজাইনটা দেখে নিন, এটা ওয়েট রয়েছে 800 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 9800 অ্যাপ্রক্স। নেক্সট এই ডিজাইনটা দেখে নিন, এটা ওয়েট রয়েছে 780 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 9450 অ্যাপ্রক্স। এটা দেখে নিন, এটা ওয়েট রয়েছে 810 মিলির মধ্যে, দাম চলে আসছে 9900 অ্যাপ্রক্স। তোমরা চাইলে এগুলো অনলাইনে বুকিং করতে পারো, তার জন্য আমি স্ক্রিনে নাম্বার তোমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। আর আমাদের সব অ্যাড্রেসটা বলতে, আমাদের অ্যাড্রেস সুভাষ এভিনিউ স্টেশন থেকে মাত্র 1 মিনিট হাঁটা বা সাইগো অ্যাপার্টমেন্টের দোতলা।